দিন রাতে আমি ডিসাইডেড যে এর সাথে আমি কি করব, কেমনে সংসার করব, আমার এত মারে। একটা মেয়েকে যদি নতুন বউ এক মাস মানে বিয়ে হয়েছে, তারে যদি উঠতে বসতে বলে ছেড়ে দিব ছেড়ে দিব ছেড়ে দিব,
এই সেই বর্ষা চৌধুরী যে কিনা পাপ মুক্ত সিনেমার রাসেল মিয়াকে বিয়ে করে সুখে দিন কাটাচ্ছিল। হঠাৎ করে তাদের মাঝে কি এমন ঘটনা ঘটলো, রাসেল মিয়াকে কেন জেলে যেতে হলো, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে।
করলাম এবং সে আসলো, আসার 2 দিন পরে আবার সে টাকা নিয়ে আবার মেরে আবার চলে গেল। 2 days, 2 দিন পরে, ওই রেকর্ডটা 2 দিন পরে। আমি যে রেকর্ডটা করে রাখছি সেটা তো আর সে জানতো না, রেকর্ডটা করে রাখছি সেটা সে জানতো না, because সে আইফোনের ডিটেলস হয়তো জানে না। তো পরবর্তীতে কি হয়েছে আপনারা শুনেন, যে আমি বাসায় নামাজ পড়তেছি, ওই যে 2 দিন পরে আবার চলে গেছে, 2 দিন পরে আবার চলে গেল, 2 দিন ভালো ছিল, 2 দিন পর আবার চলে গেল।
আধা ঘন্টা বিষয়, মামাবাড়ি বিয়ে লাগবে না, সবাই লাগবে।
তো চলে যাওয়ার পরে ওই দিন রাতে আমি ডিসাইডেড যে এর সাথে আমি কি করব, কেমনে সংসার করব, আমার এত মারে। একটা মেয়েকে যদি নতুন বউ এক মাস মানে বিয়ে হয়েছে, তারে যদি উঠতে বসতে বলে ছেড়ে দিব ছেড়ে দিব ছেড়ে দিব, আমি তো মানসিকভাবে মৃত হয়ে যাইতেছি। মানে বিয়ে করলাম এক চিন্তা করে আমার সন্তানের পিতা হবে, আর সে এইভাবে টর্চার করে, আমার বাচ্চাগুলোরে ছুঁয়েও দেখে না, ধরেও দেখে না, কাছেও আসতে দেয় না, এ কি হচ্ছে? তখন আমি স্ট্যাটাসটা লিখছি যে আমাকে মেরে ফেলতে পারে, যে কারণ ও যেভাবে মারে, যখন মারে তখন ওর চোখগুলো বের হয়ে আসে, ভয়ঙ্কর রূপ। আমি ওই স্ট্যাটাসে এটাও লিখছি যে আমার বাসায় ওই যে আন্দোলনের সময় তো নেট বন্ধ হয়ে গেছে আপনারা জানেন, তখন আমার বাসায় যে টেলিভিশনটা ওটার স্ক্রিন চলে যায়। স্ক্রিন চলে যাওয়ার পরে আমি এখানে একটা শোরুম থেকে গিয়ে তাকে নিয়ে গিয়ে 80,000 টাকা দিয়ে স্যামসাং এর একটা টেলিভিশন কিনে নিয়ে আসি, কারণ যারা জায়ানের কষ্ট হচ্ছে, বাচ্চা মানুষ তো, আর জায়ানকে আমি ইসলামিক লাইনে পড়াবো, ওই যে আরবি সবকিছু দেখে আর কি, কি বলে আলিফ বা তারপরে বিভিন্ন ছড়া এগুলো শুনে। তো ছেলেটা ই হয়, বোর হয়ে যায়, ওকে খাওয়াতে হয়, হেল্পিং হ্যান্ডটা খাওয়ায়, এগুলো ছাইরা। তো পরে আমি ইনস্ট্যান্ট ওই টিভি ঠিক করতে না দিয়ে আমি টেলিভিশন কিনতে গেছি, তাকে নিয়েই গেছি। টেলিভিশনটা নিয়ে বাসায় ঢুকছি, টেলিভিশন দেয়ালে যে ফিট করতেছে ওয়ার্কাররা, ওয়ার্কার বলি বা ওই শোরুমের ওরা, তারা ফিট করতেছে, সে ঘরে ঢুকেই বলতেছে, গালি দিয়ে, আমি গালিটা বলতে চাই না রাসেল মিয়া, গালি দিয়ে বলল, তোর কাছে তোর বাচ্চাদের প্রায়োরিটি বেশি, চাওয়ার আগে হাজির টিভি 80,000 টাকা দিয়ে।
হুম, ঠিক আছে।
আমি বললাম, এগুলো কি বলতেছো তুমি, তুমি কি পাগল? আমার এতিম বাচ্চা নিয়ে তুমি এগুলো বলো কেন? তুমি যখন যা চাচ্ছ তখন তা দিচ্ছি। তুমি ইলিশ মাছ খাবা, 1700-2200 টাকা কেজি ইলিশ মাছ এনে খাওয়াচ্ছি। তুমি পাঞ্জাবি লাগবে, ওই যে পরশু দিন না তার আগে একটা ই দিছে, ওর প্রত্যেকটা রিলিফ থেকে প্রত্যেকটা পাঞ্জাবি, আড়ং থেকে যে ড্রেসগুলো, প্রতিটা ট্রানজেকশন তো আছে আমার কাছে। আমি তো আমার অ্যাকাউন্ট থেকে অথবা আমার বিকাশ থেকে আমি পেমেন্ট করছি, আছে তো ভাই, এগুলো তো আমার মুখের কথা না। আপনারা দেখবেন প্রমাণ, আদালত দেখবে প্রমাণ, আমি যদি মিথ্যে বলে থাকি। তো এই যে বিষয়গুলা, তারপরে সে যখন ওই টিভিটার কথা বললো, তখন আমি যখন বললাম যে আমার এতিম বাচ্চাদের, তখন একটা পর্যায়ে সে আমাকে এইভাবে করে ধাক্কা দিয়ে দেয়ালের সাথে ফেলে দিয়ে সে দরজা খুলছে। আমি বললাম কোথায় যাচ্ছ? সে টেনে হিচড়ে ওই যে দুইটা লোক যে টিভি সেট করছে তাদের সামনে আমাকে বেধম পিটাইলো। তারাও সাক্ষী আছে, এখনো আছে তারা এই এলাকায়। বেধম পিটাইলো সে টেলিভিশন আমাদের সামনে। আমি তখন অবাক হয়ে গেলাম। আমার বাসায় ছুটা বুয়া কাজ করতেছে। শেষ পর্যন্ত আমি বুয়া এবং ওয়ার্কারদের সামনে মার খেলাম। তারপর সে বের হয়ে গেল, আমি তাকে আর ফোন দিলাম না। ওই রাতেই আমি ডিসাইড করলাম। এর মধ্যে আবার আমার বাবা স্ট্রোক করে, আমার বাবার এক পাশ প্যারালাইজড হয়ে যায়, হসপিটালে আব্বু অ্যাডমিট, আব্বুর পিছনে লক্ষ লক্ষ টাকা যাচ্ছে। সে যখন দেখতেছে আমি আমার বাবার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি, আমার ভাইরা টাকা নিয়ে যাচ্ছে, ভাই আমার মধ্যে তো লুকোচুরি নাই, আমার বাপ অসুস্থ, কোটি কোটি টাকা খরচ করে আমাকে বাঁচাইছে, আমি তাদের একমাত্র মেয়ে, সবার বড় মেয়ে, একমাত্র উপার্জনকারী। এটা অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্ম, আমি সবসময় বলি যে আমি একমাত্র উপার্জনকারী, আমি এটা আমার সংসার সমস্ত কিছু বাবা মা সন্তান সব আমি নিজে চালাই এক হাতে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সেই তৌফিকটা দিছে। আমার বাবা ব্রেন স্ট্রোক করে হসপিটালাইজড, সে এর মধ্যে ওই টেলিভিশনের ঘটনা আমাকে মারে এবং আমাকে বলে যে আমি কেন আমার বাবাকে টাকা দিই, সন্তানদের প্রায়োরিটি দিচ্ছি, সন্তানের জন্য টেলিভিশন কিনতেছি। তখন ওই ডিটেলস সহকারে আমি পোস্টটা করি, যে পোস্টটার কথা আপনারা বলছেন। ভোর রাতে পোস্টটা করি, ফজরের নামাজ পড়ি না আমি, তাহাজ্জুদের নামাজ পড়ে কখন জানি কাঁদতে কাঁদতে ঘুমা যায়, ফজরের নামাজটা আর পড়া হয় নাই। উঠে শাওয়ার টাওয়ার করে কাঁদতে কাঁদতেই আমি জোহরের নামাজটা পড়ি। আমার এই বিল্ডিং এ সবাই সাক্ষী আছে, গার্ড থেকে শুরু করে এই পুরো বিল্ডিং সবাই ভাবছে কি জানি হয়ে গেছে, মনে হয় হামলা হামলা হয়েছে, তখন হামলা টামলা হয়েছে, মনে হয় হামলা হয়েছে। সে ওই যে আপলোড দিছি ভিডিওটা, সে বাসায় নিচে দারোয়ানদেরকে ঝাড়ি টাড়ি মারছে কিনা জানি না, আমি তাদের থেকে জানতে পারবেন আপনারা। মেরে টেরে সে উপরে উঠছে, উঠে আমার দরজা তো লক, বাইরে সিসি ক্যামেরা, সে দরজা ইচ্ছা মতো বাইরে এসে, তো দরজা বাইরে এলে নর্মালি তো পুরো বিল্ডিং এর মানুষ জানবে, এটা তো একটা আবাসিক এরিয়া এবং একটা সোসাইটি, তো সবাই ভয় পেয়ে গেছে, আতঙ্কিত হয়ে গেছে যে কারা আবার হামলা করলো বা কি। তখন তো দেশের অবস্থা খারাপ, ভালো না। পরবর্তীতে